আমাদের মহদীপুরের শ্রী শ্রী শ্যামাকালী পুজো প্রতি বছরের ন্যায় আমরা এবছরও করেছি। তার শুভ উদ্বোধন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ মহাশয়ের হাত ধরে এইমাত্র হয়ে গেল। আমাদের 21 ফিটের কালী, আমরা প্রতি বছর এই মাপটা আমরা ধরে রেখেছি এবং 21 ফিটেরই কালী আমরা করে থাকি প্রতি বছর। মহদীপুরের এটা সার্বজনীন শ্রী শ্রী শ্যামাকালী পুজো।
পুজো উপলক্ষে কিছু আয়োজন করা হয়?
2 দিনের আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং গম্ভীরা গানেরও অনুষ্ঠান আমরা করে থাকি প্রতি বছরই।
এখানে আমরা জানি মায়ের প্রচুর রূপ, অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে শুভ শক্তির আগমন, মায়ের সেই বিনাশকারিণী মা আগমন ঘটেছে। এবং আমি প্রত্যেক মালদাবাসীকে কালী পুজো এবং ছট পুজোর অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। তারা যেন খুব সুন্দরভাবে কালী পুজোকে, যেমন দুর্গা পুজোয় আমরা হিন্দু মুসলিম সবাই একসাথে ভ্রাতৃত্ব বন্ধনে একসাথে যেভাবে দুর্গা পুজো কাটিয়েছি, সেভাবে যেন কালী পুজো কাটায়, ছট পুজো কাটায়। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। সকলে শুভ কামনা করি, সকলে ভালো থাকুন।